নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিও সুস্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। চলুন দেরি না করে ভিডিওতে যাই। গরমে মধু খেলে মধু খেলে কী ক্ষতি হয়, কী ভালো হয় এবং কী ক্ষতি হয় তা আজ আমরা জানবো। চলুন দেরি না করে ভিডিওতে যাই। মধু এমন একটি খাবার যেটি সবসময় খাওয়া যেতে পারে। এটি সুপারফুড নামে পরিচিত। তবে গরমে মধু খাওয়ার কিছু সতর্কতা রয়েছে। গরমে মধু খাওয়ার কিছু সুবিধা এবং সতর্কতা দেখা যায়। সুবিধা কি? শরীরে হাইড্রেট রাখে। মধু জলের সঙ্গে মিশিয়ে খেলে এটি শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে। দ্বিতীয় দ্বিতীয়ত শক্তি বৃদ্ধি করে। এতে প্রাকৃতিক চিনি রয়েছে যা তাৎক্ষণিক শক্তি যোগায়। তৃতীয় তিনে পাচন পাচনতন্ত্রের জন্য ভালো। হালকা গরম পানির সঙ্গে মধু খেলে হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। চতুর্থত ইমিউনিটি বাড়ায়। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে। সতর্কতা কী কী? না, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। মধু গরম প্রকৃতি, তাই অতিরিক্ত খেলে শরীর আরও গরম হয়ে যেতে পারে এবং পনি পানি শূন্যতা তৈরি হতে পারে। দ্বিতীয়ত গরম জলের সঙ্গে খুব বেশি মধু না মেশানো ভালো। উচ্চ তাপমাত্রায় মধু পুষ্টিগুণ নষ্ট হতে পারে এবং এতে টক্সিক হয়ে উঠতে পারে। তৃতীয়ত ডায়াবেটিস রোগীদের পরিমিত খাওয়া উচিত পরিমিত খাওয়া উচিত। মধুতে প্রাকৃতিক জিনিস থাকলেও এটি রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। কীভাবে খাবেন? সকালে এক গ্লাস কুসুম গরম জলের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। দ্বিতীয়ত লেবু ও মধু একসঙ্গে মিশিয়ে ডিটক্স ওয়াটার তৈরি করে খাওয়া ভালো। তৃতীয়ত সরাসরি এক চামচ মধু খাওয়া যেতে পারে, তবে অতিরিক্ত পরিমাণে নয় পরিমাণে নয়। গরমে মধু খাওয়া উপকারী, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। সঠিকভাবে খেলে এটি শরীরকে সুস্থ রাখবে ও শক্তি যোগাবে। এই পর্যন্ত ভিডিওটি। যদি।